আমার জীবনের একটা অনেক গুরুত্বপূর্ণ দিন হলো আমার নিজের জন্মদিন। এই দিনটা আমি অনেক সুন্দরভাবে সাজানোর ট্রাই করি, অনেক কিছু প্ল্যান করে থাকি। আহামরি কিছু না, আমার সাধ্যের মধ্যে, আমাদের সাধ্যের মধ্যে ছোট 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 কিছু ইচ্ছে পূরণ। বার্থডেকে স্পেশালিটি দেওয়ার কারণ হলো এটাই সেই দিন যে দিনের জন্য আমি পৃথিবীতে এক্সিস্ট করছি। Hello guys, welcome back to my another vlog. আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কেননা এটা আমার বার্থডে ব্লগ। বড় হয়েছি, বড় কেন I think বুড়ি হয়ে যাচ্ছি, তবুও বার্থডে পালন করতে ভালো লাগে। তেমনভাবে কিছু না, আমরা তিনজন মানুষ একটু টুকটাক ভালো মন্দ খাবো, নিজেদের পছন্দের কাজগুলো করব আর একটু আনন্দ করব, এই তো ব্যাস। তো যাই হোক, জন্মদিনের আগের দিন হাজব্যান্ড অফিস থেকে আসার পরে টুকটাক জিনিস কিনতে গিয়েছিলাম, যেগুলো যেগুলো লাগবে আর কি রান্নাবান্নার কাজে। আর ফুলের তো একটা ব্যাপার থাকেই, I love flowers, I guess সব মেয়েরই ফ্লাওয়ার অনেক বেশি পছন্দ। আর এরকম স্পেশাল দিনগুলোতে একটু যদি ফুল থাকে খুব বেশি ভালো লাগে। হ্যাঁ, অনেকেই বলবেন হাজব্যান্ড সারপ্রাইজ দিচ্ছে না কেন। অ্যাকচুয়ালি এখন এত এত বছর পরে এসে সারপ্রাইজের কিছু নাই। আমার মনে হয় যে যা আমার পছন্দ ও জানে, ওরও পছন্দ আমিও জানি, একসাথে দুইজন মিলে করলে হয় কি সমস্তটা অনেকটা ইজি হয়ে যায়। তো এখানে আমি বেশ কিছু ফুল নিচ্ছিলাম, আর I must say that এত দারুণ দারুণ ফুল, আর সেই সাথে ফ্রেশ আর খুব সুন্দর গন্ধ ছিল। ইভেন কি আমার জন্মদিনের এই কয়েকদিন বাদেও সেইগুলো খুব দারুণভাবে এখনও সুবাস ছড়াচ্ছে আমার বেডরুমে। তো ফুল কিনে নেবার পরে চলে গিয়েছিলাম কেক ডেকোরেশনের কিছু টপিংস কিনতে। এই ফার্স্ট আমরা ক্রিম দিয়ে কেক বানিয়েছি আর কিছু টপিংস এই টাইপের জিনিস যাতে কেকটা দেখতে একটু ভালো লাগে। টুকটাক এই সমস্ত কেনার পর কাঁচা বাজারে চলে গিয়েছি মুরগি নেবার জন্য, কেননা আমাদের প্ল্যানিংয়ে ছিল আমরা খাবো এবার আমার বার্থডে উপলক্ষে মোরগ পোলাও। মোরগ পোলাও আমার হাতের করা বিরিয়ানিগুলোর মধ্যে স্পেশাল একটা। আমি এইটার একটা ফুল রেসিপি দিয়েছি আমার পেজে, আপনারা দেখে নিতে পারেন। তো এই তো আমাদের শপিং কমপ্লিট, বাসায় চলে এসেছি। আর তিনজন মানুষই আমরা ব্যস্ত, এমনকি এই যে পিচ্চি মেম্বারটাও, সে তো শুরু করে দিয়েছে কেক বানানোর ফার্স্ট স্টেপ, এরপর তার পাপা তাকে হেল্প করেছে। আর সবচেয়ে বড় কথা, আমার জন্মদিনের কেকটা পুরোপুরি আমার হাজব্যান্ড আর আমার মেয়েই করেছে। আমি মানে তাদেরকে সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, বাট কেকটা বিট করা, ওভেনে বেক করা, এরপরে ক্রিম বিট করা সমস্তটাই ওরা করেছে। আর আমি এইদিকে মুরগিটা খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে ফ্রিজে রাখছিলাম, কেননা এটা যতটা বেশি মশলাটা ভেতরে ঢুকবে ততই ভালো। আর ওই যে বললাম পেজে এটার ফুল রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কেক বানানো কমপ্লিট, একেবারে আনাড়ি হাতে কি দারুণ করে বানাচ্ছে না। অনেকের কাছে হাস্যকর লাগলেও আমার কাছে কিন্তু এই ব্যাপারটা অনেক বেশি স্পেশাল। আর এই তো এবার বাবা আর মেয়ে মিলে টুকটাক খাচ্ছে আর সেই সাথে কেকটা সাজিয়ে নিয়েছে। আর আমরা আমাদের বাসার একটা কর্নার খুব সুন্দরভাবে ডেকোরেট করেছিলাম, ওই যে একটু ভাইব আনার জন্য ফুল দিয়ে, টুনি বাল্ব জ্বালিয়ে, সেই সাথে বার্থডে প্ল্যাকার্ড দিয়ে, যেভাবে যেভাবে করা যায় আর কি। সত্যি বলতে আমি যেমন এই সমস্ত করতে ভালোবাসি, তার থেকে বেশি ভালোবাসি এই ছোট্ট সদস্যটা। Thank you so much for watching.